আজকে আমরা অলিম্পিক ইন্ডাস্ট্রিজের স্টক নিয়ে আলোচনা করব। কোনো বিনিয়োগকারী পোর্টফোলিওতে যদি ভালো মানের ও ভালো সেক্টর পাঁচ থেকে ছয়টি কোম্পানির শেয়ার রাখা যায়, তাহলে একটি শেয়ারের দাম কমলে অন্য কোম্পানির শেয়ারের দাম বেড়ে পোর্টফোলিওতে একটি ভারসাম্য তৈরি হয়, আর এভাবেই ভালো প্রফিট করা যায়। আর পুঁজিবাজারে বিনিয়োগ করতে হলে ফান্ডামেন্টাল এবং Technical Analysis সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। কোম্পানির আর্থিক অবস্থা বিশ্লেষণ করে বিনিয়োগ করলে বিনিয়োগকারীরা লাভবান হতে পারে। স্টক কেনাবেচার সবচেয়ে বড় মূল সূত্র হচ্ছে বাই লো সেল হাই, মানে হচ্ছে কমে কিনুন বেশিতে বিক্রি করুন। মনে রাখতে হবে বিক্রির সময় নয়, বরং কেনার সময় লাভের বিষয়টি নিশ্চিত করতে হবে। কেনার সময় দাম বেশি পড়ে গেলে লাভের সম্ভাবনা একটু হলেও কমে আসবে। অলিম্পিক বাংলাদেশের food and allied company. Olympic শেয়ারটির valuation আমরা আলোচনা করব। এটা ওভারভ্যালুড না আন্ডারভ্যালুড তা দেখার চেষ্টা করব। আলোচনা করার আগে ছোট্ট একটা অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই ভিডিওর সম্পূর্ণ ডাটা পাবলিকলি অ্যাভেলেবল, শুধুমাত্র এডুকেশনাল পারপাজে তৈরি করেছি। এই ভিডিওর মাধ্যমে আমি স্টককে কিনতে, বিক্রি করতে বা হোল্ড করতে কোনো ধরনের পরামর্শ, সাজেশন বা নির্দেশনা দিচ্ছি না। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনে বুঝে বিনিয়োগ করুন। মনে রাখবেন, টাকা আপনার, লাভ আপনার, লস আপনার, তাই দিন শেষে সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। এই শেয়ারটি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে আমরা খুব সহজে বুঝতে পারবো এই শেয়ারটির অবস্থান। এই শেয়ারটির বর্তমান মার্কেট ভ্যালু আপ অ্যান্ড ডাউনের মধ্যেই রয়েছে। P ratio, E P S, N A V, N O C F P S, dividend pay out, dividend yield সবাই মোটামুটি ভালো আছে বলা চলে। একটি শেয়ার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে শেয়ারটি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা। এই কোম্পানির মালিক হচ্ছে আজিজ মোহাম্মদ ভাই ও তার পরিবার। উনিশশো সাতচল্লিশে দেশভাগের পর তাদের পরিবার ভারতের গুজরাট থেকে বাংলাদেশে আসে। তাদের পরিবার মূলত পারস্য বংশোদ্ভূত। আজিজ মোহাম্মদ ভাই ইসমাইলি সম্প্রদায়ের প্রধান ধর্মগুরু করিম আগা খানের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ যোগাযোগ রক্ষা করে চলত। ধনাঢ্য এই পরিবার পুরান ঢাকায় বসবাস শুরু করে। আজিজ মোহাম্মদ ভাই তিন দশকেরও বেশি সময় ধরে ইস্পাত প্রযোজকের পরিচালনায় সক্রিয়ভাবে নিযুক্ত ছিলেন। তিনি সার্ক চেম্বার অব কমার্সের আজীবন সদস্য। Olympic battery, Olympic ballpen, Olympic bread এবং বিস্কুট, এমবি ফার্মাসিউটিক্যাল, এমবি ফিল্ম ইত্যাদি প্রতিষ্ঠানের মালিক আজিজ মোহাম্মদ ভাই। এছাড়াও মালয়েশিয়া, থাইল্যান্ড, হংকং, সিঙ্গাপুরে রয়েছে তাদের হোটেল এবং রিসোর্ট ব্যবসা। মুম্বাইয়ের ডন দাউদ ইব্রাহিমের সাথে রয়েছে তার ঘনিষ্ঠ যোগাযোগ। বর্তমানে অলিম্পিকের মেইন সোর্স অফ ইনকাম হচ্ছে বিস্কিট। এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম।
অলিম্পিক হলো এ ক্যাটাগরির শেয়ার, সেক্টর হচ্ছে food and allied. Food and allied খাতের কোম্পানি অলিম্পিক প্রতিষ্ঠিত হয় উনিশশো উনআশি সালে এবং কোম্পানিটি উনিশশো উননব্বই সালে ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। এর টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে উনিশ কোটি নিরানব্বই লক্ষ। কোম্পানিটির অথরাইজ ক্যাপিটাল হচ্ছে দুই হাজার মিলিয়ন টাকা, পেইড আপ ক্যাপিটাল হচ্ছে একশো নিরানব্বই দশমিক চৌরানব্বই কোটি টাকা, যা নাকি টোটাল অথরাইজ ক্যাপিটালের হান্ড্রেড পার্সেন্ট। মার্কেট ক্যাপিটাল হচ্ছে তিন হাজার একচল্লিশ দশমিক শূন্য সাত কোটি টাকা। ফান্ডামেন্টালি এই শেয়ারটি খুব স্ট্রং শেয়ার, বিজনেস গ্রোথ বা রেভিনিউ ভালো হচ্ছে, যেহেতু কোম্পানিটি হলো এ ক্যাটাগরির শেয়ার। আমরা যদি কোম্পানিটির ক্রেডিট রেটিং দেখি তাহলে দেখা যাবে লাস্ট ক্রেডিট রেটিং অনুসারে কোম্পানিটি লং টার্মে ট্রিপল এ পজিশান এবং শর্ট টার্মে এস টি ওয়ান পজিশনে আছে। এখন আমরা এই কোম্পানিটির বিজনেস গ্রোথ দেখব। দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ, দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ, এই পাঁচ বছর টাইম হরাইজনে বিজনেস গ্রোথ ভালো করেছে এটা বলতে হচ্ছে। আমরা বলতে পারি জিডিপির চাইতে ভালো গ্রো করেছে, ডাবল ডিজিটের গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। তবে দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশের মার্চে আমরা একটু ডিগ্রোথ দেখেছি। গত চার পাঁচ বছরে কোম্পানিটি ভালো গ্রোথ দেখিয়েছে এবং কোম্পানিটি ক্যাপাসিটি ইনক্রিজ করেছে এবং কোম্পানিটির সেলসও বেড়ে গেছে। এই বিজনেস গ্রো করার জন্য অল্প পরিমাণ লোন নিতে হয়েছে। এখন আমরা এই কোম্পানিটির ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখব। কোম্পানিটির শর্ট টার্মে লোন আছে, কোম্পানিটির ডেপ্ট টু ইকুইটি রেশিও হচ্ছে পাঁচ দশমিক ছয় শতাংশ। এখানে আমরা দেখতে পাচ্ছি শর্ট টার্মে লোন নিয়েছে এই কোম্পানিটি এবং লং টার্মের জন্য কোনো লোন নাই। এটা একটা গুড সাইন। যে কোম্পানিতে প্রচুর পরিমাণ লোন থাকে অ্যাজ এ ভ্যালু ইনভেস্টর হিসেবে সে কোম্পানিতে লং রানের জন্য আমরা ইনভেস্টমেন্টে যাব না। ডেপ্ট জিনিসটাকে আমাদেরকে ইগনোর করার চেষ্টা করতে হবে। এখন আমরা এই কোম্পানিটির আর্নিং পারফরমেন্স দেখব। ফুড ইন্ডাস্ট্রি গ্রোথ হচ্ছে minus five point one percent, revenue growth হচ্ছে বারো দশমিক নয় শতাংশ, রিটার্ন অন ইকুইটি হচ্ছে পনেরো দশমিক নয় শতাংশ, নেট মার্জিন হচ্ছে ছয় দশমিক ছয় শতাংশ, আরওসি হচ্ছে ষোলো দশমিক নয় শতাংশ, নেট প্রফিট গ্রোথ হচ্ছে সতেরো দশমিক পঁচাশি শতাংশ। নেট নেট প্রফিট গ্রোথে অলিম্পিক দু হাজার তেইশের তুলনায় দুই হাজার চব্বিশে অনেক ভালো করেছে। এখন আমরা দেখব আরওআইসি বা রিটার্ন অন ইনভেস্টেড ক্যাপিটাল। আমরা জানি বিনিয়োগকৃত মূলধনে রিটার্ন হলো বিনিয়োগকারী তহবিল থেকে আয় তৈরিতে কোম্পানির দক্ষতা মূল্যায়নের জন্য একটি গুরুত্বপূর্ণ ম্যাট্রিক্স। দুই হাজার তেইশে জুন এই স্টকটি আরওআইসি হচ্ছে পনেরো দশমিক একষট্টি শতাংশ। আরওআইসিটা খুব একটা বেশি ব্যাপারটা তা না, আরও ভালো করা দরকার ছিল। তবে কোম্পানিটিকে আমরা অ্যাবভ অ্যাভারেজ বলতে পারি। Olympic is a mediocre company. Fundamental share যদি দেখি তবে দেখব যে বর্তমান প্রাইস একশো বান্ন টাকা দশ পয়সা। বান্ন সপ্তাহের মধ্যে মোটামুটি একটা রেঞ্জের মধ্যেই ছিল। সর্বোচ্চ প্রাইস ছিল দুইশো উনিশ টাকা এবং সর্বনিম্ন প্রাইস ছিল একশো ষোলো টাকা তিরিশ পয়সা। এনএভি হচ্ছে তিপ্পান্ন টাকা উনত্রিশ পয়সা।
এনএভির থেকে বর্তমান প্রাইসটা একটু বেশি আছে। ইপিএস কিউ থ্রি দু হাজার চব্বিশে দুই টাকা বারো পয়সা ছিল। আমরা দেখতে পাচ্ছি NOCFPS কোয়ার্টার টুতে দু হাজার চব্বিশে আট টাকা সতেরো পয়সা ছিল। এছাড়া এই শেয়ারটিতে খুব একটা ভেরিয়েশন আমরা দেখতে পাইনি, মোটামুটি একটা ডাউন ট্রেন্ডের মধ্যেই ছিল। এনএভি হলো নিট সম্পদ মূল্য। এটি শেয়ার প্রতি কোম্পানির নিট সম্পদের মূল্য প্রদর্শন করে, যা কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যের পরিচায়ক। এটি কোম্পানির শেয়ার প্রতি কত টাকার সম্পদ আছে তা জানতে পারবেন এনএভি থেকে। বর্তমান অলিম্পিকের এনএভি হচ্ছে তিপ্পান্ন টাকা উনত্রিশ পয়সা এবং বর্তমান প্রাইস হচ্ছে একশো বাহান্ন টাকা দশ পয়সা। দু হাজার তেইশ সালে অলিম্পিকের এনএভি ছিল পঞ্চাশ টাকা বারো পয়সা। এখন আমরা এই কোম্পানিটির প্রাইস টু আর্নিংস রেশিও দেখব। আমরা যদি অলিম্পিকের তার প্রাইস টু আর্নিংস রেশিওর সাথে তার যে এক্সিস্টিং পিয়ার কোম্পানিগুলো ঢাকা স্টক এক্সচেঞ্জে লিস্টেড আছে তাদের সাথে কম্পেয়ার করতে চাই, দেখা যাবে অন এন এভারেজ অন্যান্য সকল কোম্পানির তুলনায় অলিম্পিকের পিই রেশিও তুলনামূলকভাবে কম। That means upcoming ইয়ারে কোম্পানি তার পিয়ার কোম্পানিগুলোর তুলনায় বেশি রেভিনিউ দেওয়ার পসিবিলিটি আছে। এখন আমরা এই কোম্পানিটির net operating cash flow per share বা NOCFPS দেখব। শেয়ার প্রতি আয়ের চেয়ে শেয়ার প্রতি নগদ প্রবাহ বা নিট আয় কোম্পানির শক্তি বা গতিশীলতা বোঝার জন্য বেশি গুরুত্বপূর্ণ। ইপিএস ম্যানিপুলেট করা সহজ, কিন্তু NOCFPS ম্যানিপুলেট করা কঠিন। তাই বলা যায় এনওসিএফপিএসই হচ্ছে কোম্পানির প্রকৃত আয়। অলিম্পিকের NOCFPS হলো আট টাকা সতেরো পয়সা দু হাজার চব্বিশ কিউ থ্রি এবং আঠারো টাকা ছিয়াত্তর পয়সা দু হাজার চব্বিশ অ্যানুয়াল এবং তিন টাকা আট পয়সা কোয়ার্টার ওয়ান এবং সাত টাকা পঁচিশ পয়সা কোয়ার্টার টু। যে কোনো নির্ধারিত সময়ে একটি কোম্পানি শেয়ার প্রতি কেমন লাভ বা লস করছে তার হিসেব হচ্ছে ইপিএস। আপনার বিনিয়োগ কতটা সুরক্ষিত বা ঝুঁকিপূর্ণ সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা দিবে এই ইপিএস। প্রত্যেক কোম্পানি বছরে চারটি কোয়ার্টারে ইপিএস দিয়ে থাকে। চলতি বছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে এগারো টাকা চৌষট্টি পয়সা। আগের হিসাব বছরে একই সময় ছিল নয় টাকা সতেরো পয়সা। ইপিএস হচ্ছে এগারো টাকা চৌষট্টি পয়সা এবং প্রফিট হচ্ছে একশো তিরাশি দশমিক একশো একচল্লিশ কোটি টাকা। এক বছরে একটি কোম্পানি তার মুনাফার বা ইপিএসের যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে তাকেই লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। কখনো কখনো রিজার্ভ থেকেও লভ্যাংশ বিতরণ করা হয়। দুই হাজার চব্বিশে কোম্পানিটি ডিভিডেন্ড দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। অলিম্পিক দুই হাজার চব্বিশে এগারো শতাংশ পে আউট দিয়েছে। গত বছরের তুলনায় এবছর কোম্পানিটি তুলনামূলকভাবে কম ডিভিডেন্ড দিয়েছে। অলিম্পিকের রেকর্ড ডেট ছিল সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ। কোম্পানিটির ফেস ভ্যালুর উপর যে পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে তা বর্তমান বাজার মূল্যের কত অংশ তাকেই ডিভিডেন্ড ইল্ড বলা হয়। অলিম্পিকের ডিভিডেন্ড ইল্ড হচ্ছে শূন্য দশমিক ছেষট্টি শতাংশ।
এখন আমরা অলিম্পিকের কারেন্ট শেয়ার হোল্ডিং এবং ফ্রি ফ্লোট দেখব। অলিম্পিক স্টকটি স্পন্সর পরিচালকদের বত্রিশ দশমিক আটত্রিশ শতাংশ অংশীদারিত্ব রয়েছে, যেখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আছে বিশ দশমিক তিরাশি শতাংশ, বিদেশিদের আছে চৌত্রিশ দশমিক তেইশ শতাংশ এবং সাধারণ জনগণের আছে বারো দশমিক ছাপ্পান্ন শতাংশ। বেশিরভাগ শেয়ার আছে বিদেশিদের হাতে। অলিম্পিক স্টকটি ফ্রি ফ্লোট হচ্ছে সাতষট্টি দশমিক বাষট্টি শতাংশ। আমরা জানি ফ্রি ফ্লোট শেয়ার যত বেশি হয় তত ভালো, তবে ভালো কোম্পানির শেয়ার স্পন্সর ডিরেক্টর বেশি রাখে বা তাদের হোল্ডিংটা বেশি থাকে। আরএসআই হলো একটি জনপ্রিয় মোমেন্টাম অসিলেটর, যা ট্রেডার এবং বিনিয়োগকারীদের দ্বারা স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদগুলিতে ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তবে আমরা দেখতে পাচ্ছি একান্ন দশমিক তিপ্পান্নতে আছে। দুই হাজার চব্বিশে সেপ্টেম্বর মাসে আরএসআই আশি এর উপরে উঠেছিল, তারপর এটা সাইডওয়ে মুভমেন্টে থেকে একটু নিচে নামার পর আবার উপরে ওঠার চেষ্টা করেছিল। তারপর আবার পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ আরএসআই উঠে বাহাত্তরে যায়, তারপর নিচে নামতে নামতে বর্তমান স্টকটি আরএসআই হচ্ছে একান্ন দশমিক তিপ্পান্ন। বর্তমানে সে একটা বুলিশ মুভমেন্টে আছে। মার্কেট যদি স্টেবল থাকে তবে প্রাইস হাই হবে বলে আশা করা যায়। আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম দেখি তবে দেখতে পাবো দুই হাজার চব্বিশে জুলাই আগস্ট মাসে একটা কারেকশন শেষ করার পর একটা বুলিশ মোমেন্টাম তৈরি হয়েছিল। এরপর অল্প স্বল্প বুলিশ মোমেন্টাম শেষ করার পর আবার ছোট একটা কারেকশন শেষ করে আপট্রেন্ডে যাওয়ার জন্য ট্রাই করছে। এখন একটা ক্রস ওভার হবে এবং প্রাইস হাই হবে, অর্থাৎ বুলিশ পার্টে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্লু লাইনটা নিচে গেছে এবং অরেঞ্জ লাইনটা উপরে উঠেছে। হিস্টোগ্রামে দেখতে পাচ্ছেন ফেডেড রেড কালার শেষ করে আবার আপট্রেন্ড শুরু হবে, অর্থাৎ খুব শীঘ্রই আপট্রেন্ডে মোমেন্টামে যাবে। মার্কেট যদি স্টেবল থাকে তবে প্রাইস হাই হবে বলে আশা করা যায়। এখন আমরা চলে যাব টেকনিক্যাল চার্টে। ডে চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের যদি সাপ্লাই জোন এবং ডিমান্ড জোন যদি কনসিডারেশন করেন তাহলে বটমে ডিমান্ড জোন এবং উপরে সাপ্লাই জোন দেখতে পাচ্ছি, এবং দুইজন যদি কনসিডারেশন করেন তাহলে দেখতে পাবেন ডিমান্ড জোন এবং সাপ্লাই জোন কাছাকাছি আছে। এই দুটা জোন যদি আমরা দেখি ইজিলি এখন আমরা ট্রেড করতে পারবো। গত বছরের আগস্ট এবং সেপ্টেম্বর মাসে দুইশো পনেরো টাকার উপরে উঠেছিল। আবার আঠাশে অক্টোবর দুই হাজার চব্বিশে স্টকটি একশো বিয়াল্লিশ টাকায় ক্লোজ হয়। যদি প্রাইস নিচে যায় তবে একশো পঁয়তাল্লিশ টাকায় যেতে পারে, এর নিচে নামার সম্ভাবনা খুবই কম। আর যদি মার্কেট স্টেবল থাকে তবে একশো ষাট টাকা, একশো সত্তর টাকা এবং একশো আশি টাকায় যেতে পারে। আর যদি কোম্পানিটির টপ লাইন এবং বটম লাইন গ্রোথ ভালো করে তাহলে আপট্রেন্ডে কন্টিনিউ করবে এবং প্রাইস হাই হতে থাকবে।
স্টকটির প্রাইস দুই হাজার চব্বিশের প্রথম সপ্তাহে হাসিনা আওয়ামী শাসনের অবসানের পর সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে স্টকটির দাম দুইশো চোদ্দো টাকা পর্যন্ত উঠেছিল, কিন্তু সেটা কন্টিনিউ করতে পারে নাই। কমতে কমতে স্টকটির দাম এখন একশো বাহান্ন টাকায় নামে। আপনি যদি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকার মধ্যে পান তবে এখনও একটু একটু করে এন্ট্রি দিতে পারেন। স্টকটির অলরেডি কারেকশন হয়েছে, এই মুহূর্তে আর কারেকশন হওয়ার পসিবিলিটি নাই বললেই চলে। এখন স্টকটির দাম আপট্রেন্ডটাই কন্টিনিউ করবে বলে মনে করছি, ধীরে ধীরে বাউন্স ব্যাক করবে। আর যদি দুইশো টাকার উপরে কেনা থাকে তবে এখনও এখনই স্টক কিনে এভারেজ করতে পারেন। ভবিষ্যতে এই দামে স্টকটি নাও পেতে পারেন। আমার কাছে মনে হচ্ছে রিটেস্ট প্রসেস শেষ করার পর এই ট্রেন্ডটা ক্যারি করবে, অর্থাৎ প্রাইসটা একশো ষাট টাকা থেকে একশো আশি টাকায় যাওয়ার পসিবিলিটি খুবই বেশি। এক্ষেত্রে আমাদের একটু সময় ক্ষেপণ করতেই হবে। এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। যারা লং টার্ম ইনভেস্টিংয়ে আগ্রহী তারা অলিম্পিকে প্ল্যান রাখতে পারেন। বিজনেস গ্রোথ হচ্ছে সতেরো দশমিক পঞ্চাশ শতাংশ এবং এই কোম্পানিটি হচ্ছে লেস ডেপ্ট কোম্পানি। এই সময় আমরা মনে করি অলিম্পিকের ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি ভালো। তারপরও শেয়ারটার ফান্ডামেন্টাল ডাটাতে ম্যাক্সিমাম পজিটিভ এবং যার কারণে অনেকের আগ্রহের কারণ হতে পারে। পজিশন ট্রেডিংয়ের জন্য স্টকটা ভালো। বর্তমান প্রেক্ষাপট যেহেতু পলিটিক্যাল ইনস্টেবল বিরাজ করছে এবং স্টকটির দাম খুবই কম, সেহেতু এখন এন্ট্রি দিলে ভবিষ্যতে দাম বাড়বে বলে মনে করছি। যেহেতু অলিম্পিক একটা ফুড অ্যান্ড এলাইট কোম্পানি এবং ফুড অ্যান্ড এলাইট খাতের বৃহত্তম কোম্পানি, আর অলিম্পিকের প্রাইস এখন ডাউন ট্রেন্ডে আছে। এই সময় যদি আমরা দীর্ঘমেয়াদের জন্য ইনভেস্ট করি তাহলে ভবিষ্যতে Financial Freedom দিতে পারবে বলে আশা করা যায়।